কাস্টমারের দেখাই ইনশাল্লাহ, মানে কোনো কাস্টমার আমার মনে হয় না যে 50-100 পিসের কমে নিছে। বাটারফ্লাই প্রিন্টের ভিতরে একটা কালার ভাই দেখেন, সাথে সাথে ফোন দিতে হবে, এগুলো কিন্তু থাকে না। এগুলো সামনে এসে বলবেন যে ভাই দেন দেন দেন। গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, এর উপরে কোনো কাপড় হয় না। এই যে কত সুন্দর স্টাইল, কত গেট আপ, এগুলো এমন আইটেম, এগুলো সারা বছর চলে, দেখলে আসলে মন ভরে দেবো গা ভাই। এই যে কুচি গেঞ্জি, একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই, এগুলা খুঁজতে একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, বিগ সাইজ, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, স্টাইলে পরে শর্ট গেঞ্জি। এই বাটারফ্লাই প্রিন্ট আছে, অ্যাশ কালারের ভিতরে যে পেঙ্গুইন প্রিন্ট আছে, বাটিক প্রিন্ট আছে, এ একটা কালার, এ একটা কালার, সব পছন্দনীয়, সব দেখা যায়। দয়া করে কোনো খুচরা কাস্টমার দয়া করে আমাদের ফোন দিবেন না। এই কটা কালার দেখাইছি ভাই, একটা কালার আপনি ফেলাই দিতে পারবেন ইনশাল্লাহ। এ একটা কালার, এ একটা কালার, সেম প্যান্ট। তবে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
10,000।
তো এই যে দেখেন, এটার সাথে এটা কত সুন্দর, যেটাকে আমরা রেগুলার সেট বলি ভাই, এগুলা কেউ সিম্পল সেট বলে। কালার চেন সেট, তোমার সব রকম সুযোগ সুবিধা আছে আল্লাহর রহমতে আমাকে এখানে আসলে। একটা কালার, ডিজাইনটা দেখেন, এগুলো সব ভাই অফ শোল্ডার সেটের কালার। এই যে কোনো কিছু কাজ কুজ ছাড়া একবারে সিম্পল সিম্পল সেটের এই একটা কালার।
দর্শক আসসালামু আলাইকুম। গার্মেন্টসের লেডিসের ভ্যারাইটিস রকমের গেঞ্জির কালেকশনগুলো গোপন সন্ধান আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা এরকম ব্যতিক্রম ধর্মী কালেকশনগুলো পেলে তাদের জন্য ব্যবসাটা শুরু করা সহজ হয়। আর যারা রেগুলার ব্যবসা করে তারা আসলে এগুলো পেলে তাদের ব্যবসাটাকে আরও ভালো রানিং করতে পারে, আরও ভালো প্রফিট করতে পারে। দর্শক এই কালেকশনগুলো নাকি অনেকে খোঁজে, হ্যাঁ আজ আপনাদেরকে দিয়ে দিলাম যাতে করে আপনারা উপকৃত হন। গার্মেন্টসের এই কালেকশনগুলোর সন্ধান আপনাদের সাথে রেগুলার শেয়ার করতেছি যাতে করে আপনারা গুরুত্বপূর্ণ সন্ধান পেয়ে আপনারা আপনাদের ব্যবসাটাকে ভালোভাবে রানিং রাখতে পারেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, লেডিসের গেঞ্জির কালেকশনগুলোর সন্ধান সবসময় দেওয়া যায় না, কেননা এই কালেকশনগুলো খুবই রেয়ার কালেকশন, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। একটু স্টাইলিশ, একটু ব্যতিক্রমধর্মী, যে আপনি নিলে এগুলো খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, ভালো রেট দিতে পারবেন। কোনো কাস্টমার আপনার দোকানে আসলে আপনি একটি রেট চাইতে পারবেন, আপনি ভালো ব্যবসা করতে পারবেন, সেল করতে পারবেন। এই জন্য এই কালেকশনগুলির সন্ধান সব জায়গায় পাওয়া যায় না, এগুলো নিলে ভালো ব্যবসা করা যায়। যারা সম্পূর্ণ দেখবেন তারা এই গার্মেন্টসের এই কালেকশনগুলো সম্বন্ধে ভালো ধারণা নিতে পারবেন এবং এগুলোর কেমন চাহিদা, যারা ব্যবসা করেন তারা কেমন প্রফিট করতে পারবেন, কতটা কমে পাচ্ছেন এবং এগুলো নিয়ে ব্যবসা করলে আসলে আপনার ব্যবসায়িক ভবিষ্যৎটা কেমন সেটাও কিন্তু আজকে জানা যাবে। হ্যাঁ, আমার কাজে আসলে আপনাদেরকে তথ্য শেয়ার করা। আমি জানি যে গার্মেন্টসের ইনটেক কালেকশনগুলোর সন্ধান পেয়ে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হচ্ছে এবং তারা সবসময় চায় যে ব্যতিক্রমধর্মী কালেকশনগুলোর সন্ধান যাতে আমি তাদেরকে রেগুলার শেয়ার করি ভিডিওর মাধ্যমে। চলুন তবে ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে যে কালেকশনগুলো দেখাবেন এগুলো কি আসলে এমন কালেকশন যে আসলে সারা বাংলাদেশের যত নামি দামি পাইকারি মার্কেট আছে বা পাইকারি দোকান আছে, ও সমস্ত দোকানে যায় এবং ব্যবসায়ীরা এগুলো নিয়ে সবসময় ভালো ব্যবসা করে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি ভাই, এগুলা এতটুকু কাস্টমাররা আমরা বিশ্বাস করাইতে পারছি যে এখান থেকে মাল নিলে আল্লাহর রহমতে কোয়ালিটির দিক থেকে, কাপড়ের ম্যাটেরিয়ালসের দিক থেকে, যে কোনো দিক থেকে বলেন, কালো সাদা গার্মেন্টস সব কিছু থেকে আল্লাহর রহমতে এক ধাপ আগে চলে আর কি। এই একটা জিনিস দেখে আমি আপনাকে, এটা হচ্ছে ড্রপ শোল্ডার সেট, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইনটা দেখ, ব্যাপক চাহিদা, ডিজাইনটা দেখেন আপনাকে দেখে, এই যে হাতা আর এই যে মালের হয়েছে, এটা হচ্ছে গেটার, ঠিক আছে?
আচ্ছা ভাই, ড্রপ শোল্ডারে তো এখন ব্যাপক চাহিদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ড্রপ শোল্ডার সেট, এটার ভিতরে আমরা লেডিস জি, এটা হচ্ছে আমরা 5টা কালার এখন বর্তমানে আছে।
লেডিস। আচ্ছা
তো কালারগুলো দেখাই, যে সেট কিন্তু ভাই এটা, হ্যাঁ এটা হচ্ছে টপস, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সেট। এই যে
আচ্ছা
মাল, এটাকে আমরা রুমাজুমা আর কি প্যান্ট বলি বা স্টাইলিশ প্যান্ট, যে কোনো কিছুর সাথে এটা পরলে ভালো লাগবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যে গেঞ্জির সাথে পরতে পারে তা না, এটা তো আমরা সেট কাটছি, বুঝছেন? এগুলা যে মাল ভাই, এগুলা ধরেন আমরা বসুন্ধরায়, যমুনা ফিউচার পার্কে, ঠিক আছে, এসব জায়গায় আমরা বিক্রি করি। বাংলাদেশের যত জায়গায় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শোরুম আছে, ওই শোরুমগুলায় এসব মাল বিক্রি করি।
আচ্ছা
আপনারা আসলে দেখলে, আপনারা বা কাস্টমার আসলে কাপড় ধরলে বুঝতে পারবে। এই যে
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য আদর্শ জায়গা না?
জি, এই যে দেখেন, এই যে কত সুন্দর স্টাইল, কত গেট আপ ফুল একটা স্টাইল।
আচ্ছা
এই যে তারপর এই একটা কালার, কালারগুলো দেখেন ভাই, কালার দেখলে ইনশাল্লাহ মন ভরে যাবে। এই যে দেখেন কালার, এই যে প্যান্ট সাইজ দুইটা কিন্তু ভাই, হ্যাঁ প্রত্যেকটা সাইজ দুইটা, এল এক্সেল। এল এটা হইছে লার্জ সাইজ প্যান্ট যেটা, ওটার এই যে এটা হইছে লার্জ, আর এই যে এটা হইছে এক্সেল।
আচ্ছা আচ্ছা,
টপসটা এই যে এক্সেল সাইজের টপস, কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? এই দুইটা কালার গেল। এবার আপনাকে দেখাবো হইছে এই যে এই কালারটা, আরও সুন্দর কালার ভাই, এই যে কালারটা দেখেন, ঠিক আছে? এই যে
ওয়াও, ব্যতিক্রম কালেকশন এগুলো, মানে এখন বর্তমানে কি আপডেট প্রোডাক্ট এগুলা?
ব্যতিক্রম কালেকশন, এই যে সবচেয়ে ভাইব্রেন্ট কালেকশন এখন বর্তমানে, এই যে
আচ্ছা, এগুলো ব্যবসায়ীরা নিলে মনে হয় এবার রোজার ঈদে ভালো প্রফিট করার সুযোগ আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আর এগুলো আমাদের কাছে সবসময় পাইবে না, যারা এখন দেখবো দেখার সাথে সাথে ফোন দিতে হবে, এগুলো কিন্তু থাকে না। এগুলো সামনে এসে বলবেন যে ভাই দেন দেন দেন, এগুলো এই শবে বরাতের সময় ভাই, এগুলো এখন অনেক অর্ডার, অনেক অর্ডার।
আচ্ছা
এখন ভাইয়ের আসছেন সে বিধায় দেখাইতেছি আর কি। এই যে দেখেন প্রতিটা মাল কত স্ট্যান্ডার্ড, কত গেট আপ ফুল, যে আপনি আসলে দেখলে একটা জিনিস, এই যে দেখেন কত গেট আপ ফুল, এই যে একটা কাজ।
আচ্ছা আচ্ছা, মানে এখন এগুলা না নিলেই মনে হয় বড় বোকামির পরিচয় দেওয়া হবে, আমার যেটা মনে হচ্ছে।
জি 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 ভাই, না নিলে বড় বোকামির পরিচয় দেওয়া হবে।
হ্যাঁ,
আপনারা সবচেয়ে ভালো হবে দোকানে আইসবেন, আমার দোকানে আইসে একটু চা খেয়ে যাবেন, দেখবেন আসলে কত সুন্দর কত সুন্দর কালেকশন, এটা আসলে আপনার দেখা যাবে আর কি। এই যে দেখেন
আচ্ছা,
দেখছেন, এটা হচ্ছে সেট। এই একটা আইটেম গেল ভাই সেটের। হ্যাঁ, সেটের এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে চেন সেট। চেন,
আচ্ছা, চেনের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ চেন সেট। এই যে যেই টপস সেম প্যান্ট,
ও একেবারে ম্যাচিং। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে এটাও চেন সেট, যে টপস সেম প্যান্ট।
এবছরে ব্যবসাটাকে যদি ভালোভাবে রানিং রাখতে চায় বা ব্যবসাটা যদি ভালোভাবে শুরু করতে চায়, এই প্রোডাক্ট দিয়ে শুরু করতে পারে,
ইনশাল্লাহ এগুলা ভাই, এগুলা সারা বছর, এগুলা এমন আইটেম, এগুলা সারা বছর চলে, এমন কোয়ালিটি, এই কোয়ালিটি সারা বছর চলে।
সারা বছর চলে। হ্যাঁ,
কাস্টমার দোকানে এগুলো আসলে কি নিশ্চিন্ত, নির্ভয়, নির্দ্বিধায় আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই ভাই যে আমার এই কালার চলে না, আমার কালার চেঞ্জ করে দেন ভাই, এটা এই ডিজাইনটা আমি বিক্রি করতে পারি না, আমাকে অন্য ডিজাইন দেন।
আচ্ছা
কাস্টমারের সব রকম সুযোগ সুবিধা আছে আল্লাহর রহমতে আমাকে এখানে আসলে। কথা বুঝছেন ভাই? এই যে ভাই আমি এই ডিজাইনটা বিক্রি করতে পারি না, আমাকে এই ডিজাইনটা দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট,
তো আমি আপনাকে চেইন সেটের কালারগুলো দেখাইতেছি আরও। এই দেখেন কালারগুলো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
কালারের অভাব নাই। হ্যাঁ,
অভাব নেই না, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
নেক্সট, প্রচুর কালার আছে। হ্যাঁ,
এটা হচ্ছে ভাই চেইন সেটের কালার। তারপর আমি আপনাকে দেখাবো অফ শোল্ডার সেট।
আচ্ছা, বাজারের সেরা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, সেটটার ডিজাইনটা দেখেন ভাই। এই যে এই জায়গার ভিতরে মানুষ কি করে কাপড় দেন, আমরা এই জায়গায় শুদ্ধ কাপড় দিয়ে দিই।
আচ্ছা
প্রতিটা কালারের সাথে ম্যাচিং পাইপিং, নিচে দিয়া ফাড়া সম্পূর্ণ, মানে এটা দেখছেন, পড়তে, এটা পড়তে ইউজ করতে খুব আরামদায়ক। এই যে একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ কোন কালারের সাথে ভাই দেখেন, বডি আসলে বডির কালার লালের সাথে লালের যায়, যেটা পেস্টের সাথে পেস্টের যায়, গোল্ডেনের সাথে গোল্ডেন যায়, ঠিক আছে, ইয়েলোর সাথে ইয়েলো যায়, রেডের সাথে রেডে যায়, যে কালারের সাথে ওই কালার যায় ওই কালারের সাথে ওটা।
আচ্ছা, শুধুমাত্র যাতে ব্যবসায়ীরা নক করে। হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ,
এই যে দেখেন এটার সাথে এটা কত সুন্দর, ঠিক আছে, পাইপিংটা কত সুন্দর ফুটছে না ভাই। এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, চমৎকার চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই একটা কালার,
হ্যাঁ, আচ্ছা,
এই একটা কালার, এগুলো সব ভাই অফ শোল্ডার সেটের কালার। এবার আমি রাফ ইউজের জন্য সবসময় ইউজ করতে পারবে, এটা হচ্ছে রেগুলার সেট বলি আমরা যেটাকে, রেগুলার সেট। এই যে কোনো কিছু কাজ কুজ ছাড়া একবারে সিম্পল, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে সিম্পল সেট দেখেন ভাই, এই যে এই একটা কালার, সিম্পল সেট এগুলো, হ্যাঁ এই একটা কালার, প্রত্যেকটাই কিন্তু সেট আইটেম। আমি আপনাকে এখানে যেগুলোই দেখাইতেছি এগুলো প্রত্যেকটা সেট আইটেম। এই যে সিম্পল সেটের এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
ভাই, আমার মনে হয় যে একটা দোকানকে সাজিয়ে রাখার জন্য যথেষ্ট পরিমাণে লেডিসের গেঞ্জি কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি টাইপের কালার নেবেন ভাই?
হ্যাঁ
রেডের ভিতরে নিলে রেডের ভিতরে কালার আছে, ইয়েলোর ভিতরে নিলে ইয়েলোর ভিতরে, গোলাপের ভিতরে, গাজর, পেস্ট, ঠিক আছে, সর্বরকমের কালার আছে। আপনি যে রকম, এই যে আপনি পুরা দোকানটা একটু দেখান ভাই, আপনি যে রকম ইচ্ছা কালার চান, যেইভাবে চান ওইভাবে আপনি নিতে পারবেন, কত সুন্দর কালার।
আচ্ছা
তারপরে এই একটা কালার, এই একটা কালার, এগুলা সব হচ্ছে সিম্পল সেটটার কালার, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এগুলাকে যেটাকে আমরা রেগুলার সেট বলি ভাই, এগুলা কেউ সিম্পল সেট বলে। এই যে
কি লাগবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিম্পল। এবার ভাই যারা দেখা যায় এই সাইজটা যাদের হয় না, যারা হেলদি, যারা ফ্যাটি, তাদের জন্য হয়েছে এই যে বিগ সাইজ, এটাকে আমরা বলি ড্রাম সেট বা 5XL set. এই যে
আচ্ছা, এই ভিডিওটা যে ব্যবসাদের জন্য, এটা আপনি সরাসরি একটু বলে দেন।
জি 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 ভাই, দয়া করে, হ্যাঁ হ্যাঁ, দয়া করে কোনো খুচরা কাস্টমার দয়া করে আমাদের ফোন দিবেন না।
অনেকে তো হয়তো কালেকশনগুলো দেখে
যাদের এক সেট দুই সেট মাল লাগবে তারা কেউ দয়া করে আমাদেরকে ফোন দিবেন। শুধুমাত্র যারা হোলসেল, যারা ব্যবসায়ী, যাদের দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাদের শপ আছে বা দোকান আছে, তারাই দয়া করে আমাদেরকে নক করে। আর আমাদের দেখা যায় সর্বনিম্ন আমাদের মাল নিতে হবে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
10,000।
যে ভাই আমি এর থেকে কম অর্ডার দিব বা ভাই আমাকে 12 পিস দেন, 6 পিস দেন, আমরা ওই রকম সেল করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে বড় সাইজ, যেটা 5XL set, ঠিক আছে। আমি আপনাকে বড় সাইজের কালারগুলো দেখাই আমি আপনাকে। এই যে দেখেন কালারগুলো কত স্ট্যান্ডার্ড কালার ভাই, এগুলা খুঁজতে আসলে আমাদের খুঁজতে খুঁজতে যে অন বুঝেন না, হ্যাঁ হ্যাঁ, এগুলো এই সব কাপড় খুঁজা মিলে বিক্রি করা, বুঝেন না, এই বয়সে অন চুল পাইকে গেছে গা সব।
কিন্তু হাতের নাগালে তো পেয়ে গেল, যেহেতু ভিডিও পেয়ে গেছে। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা, একেবারে রানিং কালেকশন।
আপনি দেখেন, হ্যাঁ একবারে রানিং। আপনি এখানে আমি আপনার যে কটা কালার দেখাইছি ভাই, একটা কালার আপনি ফালাই দিতে পারবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি।
আচ্ছা
আপনি যেই কালার দেখাবো ওই কালার আপনার চয়েস হইতে হবে। আমাকে কাস্টমারগুলো ভাই আসে কীরকম জানেন ভাই, এই কালার 10 সেট দেন, এটা 10 সেট, এটা 10 সেট, এটা 10 সেট, কোনো কালার আল্লাহর মতো বাদ দেন না। তারপরও কাস্টমার যদি চায় যেভাবে সুবিধা হয়, ভাই আমি এই ডিজাইনের এই কালার নিব, এই ডিজাইনের এই কালার নিব, এই ডিজাইনের এই কালার নিব, ওই ডিজাইনের ওই কালার নিব, যেভাবে ইচ্ছা যেভাবে সুবিধা হয় কাস্টমার ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, নেক্সট।
তাহলে এগুলো হচ্ছে ভাই, এটা হচ্ছে সব সেট আইটেম দেখাইছি আমি আপনাকে। এবার দেখাবো হচ্ছে সিঙ্গেল শুধু টি শার্ট আইটেমগুলো, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার সাইজের টি শার্ট, ওটা হচ্ছে সেট দেখাইছি, এবার হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা
যে অনেক আছে সেট নিতে চায় না, যারা সিঙ্গেল নিতে চায় ওই তাদের জন্য এই সুবিধা আমরা রাখছি, ঠিক।
আচ্ছা,
এই যে দেখেন, এ একটা কালার, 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 কালার শেষ নাই ভাই, ডিপ লাইট, ঠিক আছে, আপনার যেরকম ইচ্ছা ওরকমভাবে আপনি কালার নিতে পারবেন।
আচ্ছা,
এবার আমি আপনাকে দেখাইছি 5XL বা ড্রাম গেঞ্জিগুলো, শুধু গেঞ্জি। হ্যাঁ, এই যে দেখেন শুধু গেঞ্জিগুলো ভাই, এই যে শুধু গেঞ্জির এই একটা কালার, তারপরে আপনার এই একটা কালার, এগুলো হচ্ছে শুধু গেঞ্জির কালার। এই যে শুধু গেঞ্জির ভাই, এই যে এই একটা কালার, এই একটা কালার,
ও সবই তো মনে হয় পছন্দের পছন্দের কালার।
সব পছন্দনীয়, সব দেখা যায় লেডিসদের পছন্দ হইবে, সব আমার মা বোনদের পছন্দ হইবে। এই যে দেখেন, দেখেন কালারগুলো।
ওয়াও, ব্যবসা করতে হলে মনে হয় বেস্ট কালারগুলো নেওয়া প্রয়োজন।
ব্যবসা করতে গেলে কালো সাদা গার্মেন্টসকে খুঁজতেই হবে।
আচ্ছা
এই যে কালেকশন দেখাইছি এগুলো ইনশাল্লাহ আপনার খুঁজতেই হবে। এই যে দেখেন ভাই কালার, এই যে বাটারফ্লাই প্রিন্ট আছে, অ্যাশ কালারের ভিতরে যে পেঙ্গুইন প্রিন্ট আছে, বাটিক প্রিন্ট আছে, লেখার প্রিন্ট আছে, এই যে গোলাপ ফুলের প্রিন্ট আছে, একবারে 100% কটনের ভিতরে প্রিন্ট আছে, এই একটা আছে এই যে ব্লুর ভিতরে প্রিন্ট। এবার আমি আপনাকে দেখাবো যে ছোটো সাইজগুলো ভাই, 8-10 বছর মেয়েদের জন্য হয়েছে এগুলো হচ্ছে টি শার্ট, আমরা যে গেঞ্জি পরছি এরকম গেঞ্জি। আর বড় মেয়েদেরা এগুলো হচ্ছে শর্ট স্টাইলে পরে, শর্ট গেঞ্জি। এগুলার কালার দেখাই আমি আপনাকে। এই যে দেখেন কালার ভাই, এই একটা কালার, এই যে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে।
এ একটা কালার, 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 এ একটা কালার। এগুলো কালারের শেষ নেই, অনেক সুন্দর সুন্দর কালার। আমি এখন দেখাবো আপনাকে একটা কুচি গেঞ্জি, এত সুন্দর গেঞ্জি, এটার গেট আপ আপনার দেখলে আসলে মন ভরে দেবো গা ভাই। এই যে কুচি গেঞ্জি, কুচি গেঞ্জি এটা দেখা যায় ভাই, অনেকে দেখা যায় বলে যে হাত উঠাইলে ভাই দেখা যায় আমাদের হাত পুরো উঠে যায়। এই যে দেখেন, এটা একবারে আপনার হাতের সাথে, একবারে হাতের সাথে আপনার লেগে থাকবে।
আচ্ছা
কথা বুঝছেন ভাই? এই যে কোনো দেখা যায় আপনার গ্যাপ হবে না, এটা হাতের সাথে আপনার হাত যতটুকু ঠিক ওটা ততটুকুই লেগে থাকবে।
আচ্ছা
এই যে দেখেন এটার কালারগুলো আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে বড় সাইজটা ভাই, হ্যাঁ, বড় সাইজের ভিতরে এই একটা কালার, এ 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 একটা কালার। তারপরে হচ্ছে আপনার কাপ্তান, লেডিস কাপ্তান, বাটারফ্লাই প্রিন্টের ভিতরে এই একটা কালার ভাই দেখেন, এই যে ইয়েলোর সাথে ইয়েলো প্রিন্ট মিলে এই দেখেন কাপ্তানের ডিজাইনটা দেখেন আপনি, নিচে দিয়া ফাড়া, এই যে হাতের ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
এবার এই কাপ্তানের এই দেখেন এই একটা কালার, কাপ্তানের কালারগুলো দেখে আমি আপনাকে, এই একটা কালার, এ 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 একটা কালার, এগুলো হচ্ছে কাপ্তানের ভিতরে কালার, কাপ্তান গেঞ্জি যেটা।
হ্যাঁ, এভাবে আমরা কালারগুলো দেখে নিই। হ্যাঁ,
আর কুচি গেঞ্জি ভাই দেখা যায় বড়রা পরবে, ছোটরা কি দোষ করছে, এই যে ছোটদের জন্য এটা হচ্ছে কুচি গেঞ্জি, ছোট কুচিটা, এই যে
একদম নতুন,
জি, এই একটা কালার, এই যে দেখেন কুচি গেঞ্জিটার ভিতরে এ আর একটা কালার, এ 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 একটা কালার।
কালারের শেষ নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি আপনাকে এখন দেখাবো শেষ, আমার দোকানের এটা হচ্ছে শেষ item, last collection.
last collection,
এটা হচ্ছে ভাই এই কাপড়টার বিশেষত্ব কি জানেন? এটা হচ্ছে বিসকস কাপড়, গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, এর উপরে কোনো কাপড় হয় না। বিসকস কাপড় আপনি ধরে দেখেন কাপড়টা, আপনি ধরলে বুঝতে পারবেন কাস্টমার, মানে এর উপরে আর কোনো, অনেক সফট, এর উপরে আর কোনো কাপড় হয় না।
অনেক সফট, অনেক।
তো এটার ভিতরে ভাই আমরা তিনটা সাইজ আছে আমাদের, এ একটা সাইজ, এ একটা সাইজ, আর এ একটা সাইজ, টোটাল তিনটা সাইজ আছে এটার ভিতরে আর কি, এই তিনটা সাইজ।
আচ্ছা
এবার এটার ভিতরে কি কি কালার আছে আমি আপনাকে দেখাই। এই একটা আছে লাভ প্রিন্টের ভিতরে এই একটা কালার, তারপরে আপনার এই প্রিন্টের ভিতরে একটা কালার, এই যে প্রিন্ট, তারপর এই একটা কালার, তারপরে এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই যে এই প্রিন্টের ভিতরে এই একটা কালার, এই একটা কালার, তারপর আপনার এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, কত কালার। হ্যাঁ,
এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে বিসকস গেঞ্জির ভিতরে কালার। এই যে দেখেন গেঞ্জিটার ডিজাইনটা একটু আবার দেখাই ভাই, এটা যে কাস্টমারে দেখায় ইনশাল্লাহ, মানে কোনো কাস্টমার আমার মনে হয় না যে 50-100 পিসের কমে নিচ্ছে। যে কাস্টমারে কাপড় ধরে ইনশাল্লাহ ওই কাস্টমার খুচরা দোকানদার নিয়ে দেখা যায় বাজারের ভিতরে যে কাস্টমারে দেখায়, আপু এই যে বিসকস কাপড়ের ভিতরে একটা ডিজাইন আসছে আনকমন, যে কাস্টমাররা দেখায় ইনশাল্লাহ এই কাপড়টারাই পছন্দ করে সবাই। কাপড়ের ভিতরে আবার দেখা যায় প্রিন্ট আছে, আরও কোয়ালিটি আছে ভাই। আসলে সারাদিন দেখে আমি আপনাকে শেষ করতে পারবো না। সেটার আরও অনেক অনেক আইটেম আছে, আমার এই পুরো দোকান জুড়ে সেট, ঠিক আছে। আমাদের আরও শপ আছে, এই দোকানে আসলে সব সেট আইটেম পাবেন আপনারা।
অনেক ধন্যবাদ ভাই। আজকে আপনি বাজারের সেরা যে কালেকশনগুলো ছিল গেঞ্জি আইটেম, লেডিসের গেঞ্জি আইটেমের সেরা কালেকশনগুলো আজকে দেখাইছেন, যেগুলো নিয়ে ব্যবসায়ীদের এখন ব্যবসা করার একেবারে উপযুক্ত সময়।
জি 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 জি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।